আরে এই বুড়ি, তোমার হাতে শক্তি নেই, খাওয়া দাওয়া কিছু করো না। যতক্ষণ আমি না বলবো এখান থেকে উঠবে না। এখন আমার পা টিপে দাও। ওহ শিট, আমার হাজবেন্ডের কল।
কি?
তুমি একদম চুপ করে থাকো। হ্যালো,
হ্যাঁ অপু, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো। মা কেমন আছে?
হ্যাঁ মা, মা অনেক ভালো আছে, আমি মায়ের খুব যত্ন করছি।
আচ্ছা, মা কোথায়?
মা তো এখানেই আছে।
মায়ের সাথে আমাকে একটু কথা বলিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে। এই শোনো, তোমার ছেলে তোমার সাথে কথা বলবে, যদি উল্টাপাল্টা কিছু বলেছো আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। এ নাও।
হ্যাঁ বাবা, কেমন আছিস?
হ্যাঁ মা, ভালো আছি। তুমি কেমন আছো?
হ্যাঁ বাবা, আমি ভালো আছি, তুই নিজের খেয়াল রাখিস।
আরে তুমি মাকে নিয়ে একদম ভেবো না, আমি তো আছি। তুমি তোমার কাজ মন দিয়ে করো। আর তুমি আসবে কবে?
আমি কিছুদিন পরে আসব, এখানে আরো কিছুদিন কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি তো তোমার ব্যবসার কাজে খুব ব্যস্ত থাকো, তুমি তোমার কাজ করো আর আমিও ঘরের কিছু কাজ সেরে নিই। ঠিক আছে, এখন বাই।
ঠিক আছে।
অপু, তোমার স্বামী ব্যবসার কাজে বাইরে, আর আমরা এখানে মজা করছি ঘরে।
এটাই তো সুবিধা আমার স্বামীর ব্যবসায়ী হওয়ার, সে বেশিরভাগ সময় ব্যবসার কাজে বাইরে থাকে আর আমি আমার স্বামীর ঘরে তোমার সাথে থাকি। কেউ আমাকে কিছুই বলতে পারবে না। আর একটা সুবিধা, এই যে এই কাজের লোকটা আছে, ঘরের সব কাজ সে করে দিচ্ছে, আমার তো মজাই হচ্ছে। এই যাও, আমার জন্য পানি নিয়ে এসো।
এখন তো সময় শুধু তোমার আর আমার।
মা,
বাবা তুই চলে এসেছিস?
মা একদম চুপ, কিচ্ছু বলবে না। আর আমি তোমাকে যা বলছি তুমি তাই করবে।
ঠিক আছে।
এই নাও পানি।
জাহিদ, তুমি এখানে? কিন্তু কিভাবে?
আমার কথা বাদ দাও, একটু আগেই তুমি ফোনে আমাকে বললে তুমি ঘরের কাজ করছো, এটা তোমার কাজ? আর এই ছেলেটাকে?
ও, আমি তো কাজ করতে যাচ্ছি, কিন্তু তুমি যে বলে তুমি কিছুদিন পর আসবে, এত তাড়াতাড়ি এখন কিভাবে আসলে?
আমি ফোনে তোমাকে মিথ্যে বলেছিলাম যাতে তোমার সবকিছু আমি ধরতে পারি। আর এটা তোমার প্রেমিক, তাই না?
মানে আমি তোমাকে সব বলছি, কিন্তু তুমি এসব কথা কিভাবে জানলে?
কিভাবে জানলাম? আমার মা আমাকে ফোনে সব কিছু বলেছিল, কিন্তু মায়ের কথা আমি তখন বিশ্বাস করিনি। মনে করেছিলাম মা আমাকে বাসায় আনার জন্য এসব বলছে, কিন্তু আমি বাসায় এসে আমার নিজের চোখে দেখলাম তুমি আমার মায়ের উপর নির্যাতন করছো। এসব দেখে তোমার উপর আমার সব বিশ্বাস নষ্ট হয়ে গেছে। তুমি আমার বাসায় না থাকার সুযোগে আমার মাকে কষ্ট দিচ্ছ, আর বয়ফ্রেন্ডকে নিয়ে এসে আমার রুমে বয়ফ্রেন্ডের সাথে মজা করছো। আমি তোমাকে কিসের কষ্টে রেখেছি যে তুমি আমার সাথে এরকম প্রতারণা করছো?
জাহিদ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আসলে আমি বুঝতে পারিনি আমি কতটা ভুল করে ফেলেছি, কিন্তু এখন থেকে আর কোনো ভুল হবে না। আমি মায়ের অনেক সেবা করব, প্লিজ আমাকে আর একটা সুযোগ দাও।
আরে অপু, ক্ষমা তো তাকে করা যায় যে অজান্তে ভুল করে, কিন্তু তুমি তো জেনে বুঝে ভুল করেছো, তোমার কোনো ক্ষমা নেই। যাও তুমি, তোমার এই বয়ফ্রেন্ডকে নিয়ে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
জাহিদ, তুমি একবার আমার কথাটা শোনো, তুমি তো আমাকে ভালোবাসো, প্লিজ আমাকে একবার ভালো হওয়ার সুযোগ দাও।
তুমি বের হও আমার বাড়ি থেকে, তা না হলে আমি ভুলে যাব তুমি একটা মেয়ে, আমার হাত উঠে যাবে। তার আগেই তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও, যাও বলছি। মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি না থাকায় তোমাকে এত কষ্ট করতে হয়েছে।